হ্যালো ফ্রেন্ডস, সবাইকেই শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আজকে তো শুভ জন্মাষ্টমী, সবাই অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী পুজো আমি করছি, আশা করি তোমরাও করছো। আমি যেটুকু পেরেছি আনন্দ করছি বাড়ির সবার সাথে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, আজকের আমাদের মন্দিরের ঠাকুর কালী মন্দির, আমাদের গোবিন্দর ঘর, কী কী ভোগ করেছি সবই তোমাদেরকে দেখাবো। আর তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। আর সব থেকে বেশি যেটা, যে তোমাদের দাদাভাই আজকে পুজো করবে, বাবাই পুজো করে, এই ভিডিওটা তোমরা দেখেছো। আজকে তোমাদের দাদাভাই পুজো করবে, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থেকো, ঠিক আছে? তো চলো আগে আমরা মন্দিরটা ঘুরে আসি, মন্দিরের নাম হচ্ছে, তো চলো মন্দিরটা সবাই ঘুরে আসি।
অভয় চরণার বৃন্দ রে ভজু রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ রে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে, দুর্লভ মানব জনম সৎসঙ্গে, চর রে ভব কিনারে। এর কাছে তুই পারবি না, এর কাছে। হ্যাঁ। ভজ রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার মধ্যে মারা ভজ রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার।
দেখো ওরা কালীমা, ওটা গোবিন্দকে দেখিয়ে এলাম, কালীমা। এই ভোগ দিয়ে গিয়েছি, এখন কেউ আসেনি, কেউ দেয়ওনি। দেখো এটা আমাদের ঘরের গোবিন্দ আর রাধামা, দেখো সাজিয়েছি। এটা পিতলের মূর্তি। এই ঠাকুরটা কত পুরনো বাবা? আমাদের ঠাকুরটা
200 বছর মতো হয়ে গেছে।
200 বছর। ওই বিষ্ণুটা খুবই জাগ্রত, এটা ওরকমই পুরনো, 200 বছরের।
বিষ্ণুটা ভেঙে জুড়েছে।
দেখো চোখের জলে জুড়েছে। আর আজকে ভোগ করেছি।
এইখানে দেখতে পাবে, বলে এই যে দেখো, এই যে ভাঙা টুকরোটা, এটা খুঁজে পাওয়া যায় না, একজন ঝাড় দিয়ে ফেলে দিয়েছিল।
তো তোমরা শুনতেই পাচ্ছ তোমার দাদাভাই কি বলছে।
তো সেই জন্য ওইটুকু আর জোড়েনি, বাকিটা সব জুড়ে গেছে।
ভেঙে
ঠাকুরের ভোগ করেছিলাম আজকে, এই প্রসাদ। আর তোমার দাদা ভাই পুজো করবে, দেখো একটু টাকা সাজাচ্ছে, ফুল সাজাচ্ছে।
তেলের জায়গাটা দে আমার কাছে। তেলটা।
আর দেখো, আর এগুলো কালকেই রান্না হবে। আর শুধু জন্মাষ্টমী বলে এই লুচি সুজি এইসবই করা হয়েছে, কিন্তু কালকের এইগুলোই রান্না হবে। সবাই আছে, আমার আদি শুধু কাকাইদের বাড়িতে চলে গিয়েছে, ওই বাড়িতে সবাই হরিনাম করছে। আর তোমাদেরকে তো দেখাইলাম যে ওইখানে সবাই হরিনাম করছে। তো এইভাবে আমাদের জন্মাষ্টমী পালন হয়। সঙ্গে থাকো, তোমাদের দাদা ভাই তো পুজো করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ছন্দকর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং কৃত্রায় ধিতা লোকমাং নিত্যং পবিত্রং কুরু শাসনম বন্দে শৈলশিবাসন। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু নমস্তুতে।
তো পুজো শুরু হয়ে গিয়েছে।
ওং জয় সদা সবিত্রমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরস্বতী নিবিষ্ট উর্বান কনকুণ্ডলবান কিরীটি হায়ন বপোদ্ভূত সঙ্গচক্র। ওং জবা কৌশম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিं নন্দরিং সর্বপাপগুণপ্রণতস্মি দিবাকরম। ওং রক্তাম্বুজগুণৈকসিন্ধুকুমারং সমস্ত জগদাম দীপমতং করাম্বুজং। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে
দাও।
হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম।
তো দেখো আমাদের পুজো তো শেষ হয়ে গিয়েছে। আর এতক্ষণ তোমরা সাথে ছিলে, অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এই যে দেখো তোমাদের দাদাভাই উঠেও গিয়েছে। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরও একবার জানাই সবাইকে শুভ অষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। একটু হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তারপরে হরে কৃষ্ণটা একটু বলো।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
জয় শ্রীরাম। আদে আদে।
ওটা বলতে বলিনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরেটা বলো তো। বলো একটু, বলতে আজকের দিনে বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে হরে।
হাত জোড়া করে, হাত জড়ো করে বলো। হ্যাঁ আচ্ছা, তো সব বন্ধুদেরকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি।